রান্নাঘরে আরও একবার সকলকে স্বাগত। আজকে মুখি কচুর ডাল রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই ডালটা খেতে এতটাই মজা, মানে কি বলবো, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন কতটা মজা হয় ডালটা। তো আমি এখানে মুখিটা সিদ্ধ করে ছিলে নিয়েছি, চটকে নেবো। আর এদিকে চিংড়ি মাছটা রেডি করে নিচ্ছি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর ওইদিকে আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু রেডি করে নিয়েছি। এখন বাগার দেবো চুলাতে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে শুকনো লঙ্কাটা ভেজে পেঁয়াজ রসুন সব দিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে চিংড়ি মাছ রেডি। তো এই যারা এই ডালটা রান্না করে এখনও খাননি তারা অবশ্যই অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, এতটা মজার, মানে এই ডালটা কি বলবো, খুবই মজা। এই যে চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি, আর ওইদিকে আমি কচুটাকে ভালো করে চটকে একদম ম্যাশ করে নিচ্ছি। তারপর একটু পানি দিয়ে পাতলা করে নেব, তারপর আমি ঢেলে দেব। এই যে আমার চিংড়ি মাছ কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে ডালটা ঢেলে দেব। দেখেন ডালটাকে একদম পাতলা করে নিয়েছি। তো এইভাবে ডাল কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা খাননি তারা এখনই রান্না করে ফেলেন, যদি ঘরে মুখি কচু থাকে আর চিংড়ি মাছ থাকে। চিংড়ি মাছ না হলেও চলবো, শুধু মুখি কচু দিয়ে আপনি নিরামিষে ডালটা রান্না করে খেয়ে দেখবেন এত মজা। আর পানিটা আপনার ইচ্ছা মতো দিবেন। আপনার যেহেতু যদি ঘন খেতে ইচ্ছা করে ঘন, তাহলে পানি কম দিবেন, আর যদি পাতলা খেতে হয় পানিটা একটু বেশি দিবেন। আমি একটু বেশি দিয়েছি যেহেতু ডালটা ঘন হবে আর সেদ্ধ হতে একটু সময় লাগবে। এই যে দেখেন, আর এটাতে একটা মজার জিনিস দেব যেটাকে এই ডালটাকে আরও মজাদার করে তুলবে। এই যে দেখেন আমি এটাতে জলপাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেঁতুল দিতে পারেন বা লেবুর রস চিপেও দিতে পারেন, তাহলে এই ডালটা আরও মজাদার হবে, আরও খেতে মানে সুস্বাদু হবে এই টকটা দেওয়াতে। এই যে আমার ডাল রান্না প্রায় শেষ, এটাকে আমি নামিয়ে রাখবো। এই যে দেখেন ডাল কতটা ঘন হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে, এত মজা হয়েছে ডালটা কি বলবো। তো আমাদের রান্নাটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর মায়ের রান্নাঘরটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।